এখানে হচ্ছে আপনার সিগন্যাল লাইট আছে খুবই মজবুত এটা দেখতে ওই টু অনেক ওইটু অনেক এটা একটা সার্চ লাইট বলা চলে এটার আলো অমায়িক আলো অনেক বড় আলো টাকা বা এটা বিভিন্ন কাজে লাগে বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এটাতে লাগে টাকা বা আপনি চশমার ব্লু রে গ্লাস এগুলো পরীক্ষা করতে পারবেন এগুলো হ্যাঁ যেকোনো কিছু এটা দিয়ে আপনার আগুন ধরানো যাবে আগুন ধরানো যাবে ঠিক আছে আচ্ছা এই যে লাইটটা টাউন হচ্ছে এভাবে আর এটা পিছনে সিগন্যাল লাইট আছে এখানে যদি আমরা দেখি যে সিগন্যাল লাইট গুলো আর এখানে একটা টর্চও আছে এই যে এখানে একটা ছোট করে টর্চ আছে টর্চটা আমরা জ্বালাতে পারবো ওকে এই যে এটা টর্চ ম্যাগনেট যেকোনো জায়গায় যদি মেটাল কিছু থাকে আপনি চাইলে এভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন এই দূর পর্যন্ত এটা করতে পারবেন এবং এখানেও সিগন্যাল লাইট আছে ঠিক আছে এখানে এই যে এখানে এই লাইটটা আছে সিগন্যাল লাইট হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে মিনি টর্চ লাইটের ভিডিও আজকে আপনাদেরকে গিয়ার ব্র্যান্ডের বিভিন্ন ধরনের লাইটের লাইটের কালেকশন দেখাবো আমাদের সাথে আছে রবিন ভাই আসসালামু আলাইকুম রবিন ভাই ওয়া আলাইকুম আসসালাম আপনাদেরকে প্রথমে কোন দিক থেকে দেখাবেন আচ্ছা প্রথম আমরা এখান থেকে গিয়ারা কে ফিফটি সেভেন যেই মডেলটা আমরা একটা লাইট এটা দেখাবো এটা আলোটা হচ্ছে এরকম অনেক দূর পর্যন্ত যাবে ঠিক আছে এখানে আপনি আলোর সাথে পাচ্ছেন এখানে একটা সিগন্যাল লাইট আচ্ছা সিগন্যাল লাইট থাকবে না হ্যাঁ

ব্যাকআপ হচ্ছে আপনার ছয় থেকে বিশ ঘন্টা পর্যন্ত দিই ঠিক আছে পরবর্তীতে যেটা আছে কেয়ার আপ কে সিক্সটি এটা মেটালের এটা খুব ভার একটা খুব মজবুত ডিসপ্লে আছে এখানে ব্যাটারি ইন্ডিকেটার দেখতে পারবেন এটা সেম এটা জুম হবে না হ্যাঁ জুম ইন জুম আউট সবগুলাতে জুম ইন জুম আউট হবে এবং এখানে কপ লাইট আছে কপ লাইট আছে না এই আচ্ছা এটাও সিগনাল লাইট হিসেবে কাজ করে আর কি এটার ব্যাটারি এমএইচ হচ্ছে 3500 এমএইচ এটার ব্যাকআপ কোম্পানি ক্লেম করে দুই থেকে আট ঘন্টা পরবর্তীতে যেটা দেখবো এটা হচ্ছে একটা ভিডিও লাইট ঠিক আছে ফ্লাড লাইট বলে দেয় ফ্লাড লাইট যেটা রিচার্জেবল ফ্লাড লাইট সেটি ওয়াটার এটা লাইট হচ্ছে এরকম আলো দেবে এখানে ফুল হোয়াইট এখানে এখানে হচ্ছে ফুল ওয়ার্ম আর এটা পিছনে সিগন্যাল লাইট আছে এখানে যদি আমরা দেখি যে সিগন্যাল লাইট গুলো আর এখানে একটা টর্চ আছে এই যে এখানে একটা ছোট বড় টর্চ আছে টর্চটা আমরা জ্বালাতে পারবো ওকে এই যে এটা টর্চ হচ্ছে এরকম আলো দেবে

ভিন্ন যারা ট্রাভেল করে বা অ্যাডভেঞ্চার ট্যুর যারা লাভ করে তাদের জন্য হচ্ছে এগুলা এটাতে বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে এই যে এখানে লাইটিং ফাংশন দেওয়া আছে বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে সিগন্যাল লাইটের মতো পরবর্তীতে এখানে হচ্ছে আপনার এটা ঝুলিয়ে রাখার জন্য এখানে ক্লিপটা দেওয়া আছে এখানে একটা ছুরি দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন কি ধারালো ছুরি আছে ছুরি দেওয়া আছে যেকোনো কিছু কাটতে পারবে আর পিছন সাইডটায় পিছন সাইডটা আছে এখানে একটা লাইটার লাইটার আছে হ্যাঁ যেকোনো কিছু এটা দিয়ে আপনার আগুন ধরানো যাবে আগুন ধরানো যাবে ঠিক আছে আচ্ছা এই যে লাইটটা টর্ন করছে এইভাবে সে এটা চেপে ধরলে জ্বলবে না ধরলে লাইটটা টর্ন হয় এটা অটো অফ হয়ে যাবে এখন ঠিক আছে সিস্টেমটা হচ্ছে এরকম ওকে অফ হয়ে গিয়েছে অলরেডি আর এখানে দুইটা স্ক্রু ড্রাইভার আছে দেওয়ার জন্য একটা টেস্টার টাইপের স্ক্রু ড্রাইভার আছে এটা দিয়ে আপনি যেকোনো কিছু ইমার্জেন্সি সিচুয়েশনে এখানে লাগিয়ে যেকোনো কিছু খুলতে পারবেন ঠিক আছে আর একটা লাস্ট এটাতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এটাতে একটা হুইসেল দেওয়া আছে আচ্ছা কাউকে ইশারা করা বা ডাক দেওয়ার জন্য দেওয়ার জন্য দেওয়ার জন্য এখানে একটা হুইসেল আছে এটা ফুদিজের বাজবে না ওকে এর পরবর্তীতে এরকম সার্ভেদের আরেকটা আছে সেটা হচ্ছে এটা তো আহ এটা হচ্ছে গিয়ারপের এসজি এটা তো পাশাপাশি ম্যাগনেট আছে এবং এটা তো আছে যে কোনো জায়গায় অ্যাটাচ করে রাখার জন্য আচ্ছা ম্যাগনেট আছে না এটার ফাংশন আছে এরকম টর্চ আছে ওকে এখানে আছে আপনার সিগন্যাল লাইট আছে আচ্ছা এরপর আছে হচ্ছে এখানে একটা ইউভি লাইট যেটাকে বলে এগুলো নরমাল লাইট আর এই যে এটা হচ্ছে ইউভি লাইট যেটা দিয়ে আপনি টাকা নকল বা চেক করা যাবে করতে পারবেন ওকে লাস্ট যেটা আছে যে লেজার লাইট আছে এটা লেজার লাইট আছে হ্যাঁ ओके এর পরবর্তীতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ডিয়ার অফ এর EV22 Pro এটা শুধুই এটা লেজার লাইট EV যেটা দিয়ে আপনি টাকা বা এটা বিভিন্ন কাজে লাগে বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এটাতে লাগে টাকা বা আপনি চশমার ব্লু রে গ্লাস এগুলো পরীক্ষা করতে পারবেন একলাতে এই ইউবি লাইটের অনেক কাজ আছে এর পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল SFL Harmat Blackটা হ্যাঁ

এটা সোলারও চার্জ হবে এবং পাশাপাশি আপনি মোবাইল চার্জার দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। সে ব্যাকআপ কেমন পাওয়া যাবে? এটা ব্যাকআপ পাওয়া যাবে কোম্পানি ক্লেম হচ্ছে এটা ক্লেম করে এটা সাত থেকে এটা কি ব্র্যান্ডের? এটা খুবই মজবুত এটা দেখতে ওই টু তো হলে এখানে হ্যাঁ এটা একটা সার্চ লাইট বলা চলে এটার আলো অমায়িক আলো অনেক বড় আলো ঠিক আছে এটা তো সেম আলোটা কত কিলোমিটার দূরে যেতে পারে এটা প্রায় অনেক কিলো যাবে আর কি তাই মোটা এটা হলে লোটা এটা তো নিচে লাইট দেওয়া আছে এখানে অবলাইটার লাইটের মতো এই সেরকম আলো দেবে আলো কমানো বাড়ানো মোট দেওয়া আছে এখানে এখানেও সিগন্যাল মোড় আছে এটাতে আট হাজার এমএইচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটা খুব মজবুত একটা লাইট সার্চ লাইট হিসাবে এটা সবাই ব্যবহার করতে পারে কি ওকে